সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি বাসমতি চালের চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাবো। খুবই সুস্বাদু ও মজাদার চিকেন বিরিয়ানি যদি বাসমতি চাল দিয়ে বানানো যায় তাহলে সেটি আরও মজাদার হয়। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ রান্না করে দেখাবো, যেন আপনারা সহজেই বাড়িতে বানাতে পারেন। ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি। প্রথমে 1 কেজি পরিমাণ বাসমতি চাল আমি 3-4 বার ভালো করে ধুয়ে নেব। এবং ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। ততক্ষণ অন্য একটি কড়াইয়ে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। সেখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। সেই তেলের মধ্যে 3-4 টুকরা দারচিনি, 5-6টা লবঙ্গ, 3-4টা এলাচ, 3-4টা তেজপাতা, 1 কাপ পেঁয়াজ দিয়ে ভাজবো। তারপর 1 চামচ লবণ, 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ জিরা বাটা, একটা টমেটো কুচি, 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস দিয়ে দেব।
তারপর ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আধা কাপ পরিমাণ টক দই দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। তেল ছেড়ে দিলে 2-3 চামচ ঘরে বানানো বিরিয়ানি মশলা দিয়ে দেব। কিভাবে আমি বিরিয়ানি মশলাটা বানিয়েছি তা দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা এই জায়গায় বাজারের প্যাকেটজাত বিরিয়ানি মশলাও ব্যবহার করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হবার জন্য 1 মগ পরিমাণ গরম জল দিয়ে দেব। ঝোল ঘন হয়ে আসলে কিছু পুদিনা পাতা দিয়ে দেব। অন্য একটি পাত্রে আমি 3 লিটার পরিমাণ জল ফুটিয়ে নেব। 2-3 চামচ লবণ, 3-4টা তেজপাতা, একটা স্টার আনিস, হাফ চামচ শাহিজিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ, 2-3 চামচ সয়াবিন তেল দিয়ে দেব। গরম জলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তারপর ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে মিশিয়ে সিদ্ধ হতে দেব।
এবং 80%-এর মতো সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নেব। তারপর অন্য একটি বড় পাত্রে 2-3 চামচ ঘি দিয়ে দেব। তারপর নিচে অর্ধেকটা বাসমতি রাইস দিয়ে একটি লেয়ার বানিয়ে নেব। তারপর রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দেব। আর মাংসের উপরেই কিছুটা পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা, কাঁচামরিচ দিয়ে দেব। এরপর বাকি বাসমতি রাইসগুলো দিয়ে উপরের লেয়ার বানিয়ে নেব। তারপর বেঁচে থাকা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেব, স্বাদমতো ঘি, কেওড়া জল অথবা মিঠা আতর আর কিছুটা পুদিনা পাতা দিয়ে দমে বসিয়ে রাখবো আধা ঘন্টা। দেখুন তৈরি হয়ে গেল মজাদার বাসমতি চিকেন বিরিয়ানি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন নতুন ভিডিওতে। অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।